ভিউজ, আমরা প্রচুর কালী মন্দির দেখিয়েছি, আজকে আরেকটি কালী মন্দির হিন্দমোটরে আমরা উপস্থিত হয়েছি। শ্রী শ্যামা মায়ের মন্দির 1957 সালে এই স্থাপিত হয়েছে এই মন্দির। এটি ছোট্ট রকম, খুব জাগ্রত মা। আপনারা যখন এই কোতরঙের উপর দিয়ে যাবেন, হ্যাঁ, 57 নম্বর হিন্দমোটর হুগলি, এইখান দিয়ে আর যেতে যেতে একটি ছোট্ট মাঠের ওপরে সুন্দর একটি ছোট্ট মন্দির দেখতে পাবেন। আসুন আগে মাকে দর্শন করে নিই, তারপর আমরা কথা বলবো তাদের কর্তৃপক্ষদের সাথে, এই মায়ের কী কী মহিমা, কী লীলা সব জানবো। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দির। এর সাথেই হচ্ছে একটি শিবলিঙ্গ আছে, যে দেবাদিদেব মহাদেব। মায়ের সঙ্গে বাবা তো সদা সর্বদা থাকেনি। আমরা হঠাৎই যেতে যেতে আজকে উপস্থিত হয়ে পড়লাম শ্রী শ্রী শ্যামা মন্দিরে। চলুন আমরা তাদের কর্তৃপক্ষের সঙ্গে একটু কথা বলি। আজকে শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দিরে এই মন্দির যারা দেখাশোনা করছেন বা যারা অধ্যক্ষ, তাদের সঙ্গে আমাদের আলাপ করতেই হবে। আমরা হঠাৎই আজ উপস্থিত হয়েছি Shri Shri God is my power channel. প্রথমেই আপনাদের সকলকে আমাদের চ্যানেলের তরফ থেকে শতকোটি প্রণাম এবং আমাদের সুযোগ করে দেওয়ার জন্য, এই মায়ের মন্দিরটি কভার করে দেওয়ার জন্য। তাই এই মন্দির কতদিন হলো?
অ্যাকচুয়ালি আমাদের ক্লাবের মন্দির, এটা হিন্দমোটর ক্লাবের মন্দির। ক্লাব আমাদের স্থাপিত হয়েছে 1957 সালে। মন্দিরটা তার পরে পরে স্থাপিত হয়েছে। মন্দির সম্বন্ধে ঠিক কবে হয়েছে এটা আমাদের মনে নেই। আমাদের সিনিয়ররা মন্দিরটা করে গেছে। আমরা পরবর্তীকালে এসে এলাকাবাসী, ক্লাবের মন্দির তত্ত্বাবধান ক্লাবের, কিন্তু এলাকার সমস্ত মা বোনেরা আসেন, এসে পুজো দিয়ে যান। বাৎসরিক পুজো আমাদের হয়, একটা কালী পুজো হয়, অমাবস্যার পুজো হয়, তার সাথে সাথে শিব মন্দির আছে, শিবলিঙ্গ আছে, সেই শিব পুজো হয় শিবরাত্রি উপোসের দিনে এবং নীল পুজোর জল ঢালে মা বোনেরা এসে পুজোটা দেখাশোনা করে। আমাদের পার্মানেন্ট পুরোহিত রাখা আছে, দুবেলা সন্ধ্যা আরতি সহযোগে পুজো হয়। আর কি।
আচ্ছা, আপনারা মায়ের মহিমা কেউ কিছু দেখেছেন এই মন্দিরে?
মায়ের মহিমা বলতে আমাদের মা বোনেরা দেখেন, আমরাও খুব উপকৃত হই। ধরেন আমরা একটা কোনো কিছু চিন্তা ভাবনা করে পুজো প্রণাম করে গেলাম, মোটামুটি পুরো সাকসেস না হলেও কিছুটা তো হয়, কারো কারো পুরোটাও হয়।
আচ্ছা
আর কিছু আমাদের তো যদি থাকে, আমরা মার কাছে এসে প্রণাম করে সেটা চাই, সেটা পরিপূর্ণ হয়।
আচ্ছা, এই যে হঠাৎ আপনাদের চ্যানেল আপনাদের কাছে উপস্থিত হলো, তো আপনাদের অনুভূতিটা বা প্রতিক্রিয়াটা যদি আমাদের চ্যানেলের দর্শকদের একটু জানান।
যে কোনো চ্যানেলেরই ভালো কিছু হলে সেটার অনুভূতি আমাদের কাছে ভালোই হয়, তবে সব চ্যানেল সবভাবে দেখায় না, কিছু ভুলভ্রান্তি খবরও দেখি আমরা ইউটিউব দেখি।
আচ্ছা।
ইউটিউবের মধ্যে এমন এমন কিছু খবর হয় যেটা আমাদের কাছে ভ্রান্ত মনে হয়। যেমন এমন একটা খবর দিল যে অমুক একটা সেলিব্রিটি মারা গেছে, কিন্তু পরের দিন আমরা দেখছি সব ভুয়ো।
আচ্ছা।
এই সমস্ত খবরগুলো যদি না দেয় তাহলে ঠিক আছে।
আচ্ছা, আমাদেরটা সম্পূর্ণই ঠাকুরের চ্যানেল।
আচ্ছা,
তার আপনাদের আশীর্বাদে আমাদের চ্যানেলকে যারা রিভিউ করছে বা দেখছে, আসলে এক এক সময় কি হয়, যেমন আমরা বহু জায়গায় গেছি, বহু মায়ের বহু মহিমা দেখেছি, এবং সেটা হয়তো আমার চোখে ঠাউর হলো, অন্য কারোর চোখে ঠাউর নাও হতে পারে। মানে মা তো সবাইকে সব রকমভাবে দর্শন দেন না, এক একজনের সঙ্গে এক এক রকম লীলা করেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেকের বক্তব্য আমরা শুনতে পাই যে না এটা ঠিক নয় বা ওটা, এটা আমরাও শুনতে পাই, আমাদেরও শুনতে পাই না যে তা নয়, কিন্তু পরবর্তীতে আবার বহু মানুষ গিয়ে সেই একই জিনিস উপলব্ধি করেছে। এখন কোনো মৃত্যুর খবরই ভুলভাবে ছড়িয়ে দেওয়া তো উচিত নয়। হ্যাঁ, যেটা যেমন আপনি জানালেন, কারোরই সঠিক খবর সঠিকভাবে সবার কাছে পৌঁছে দেওয়াটা উচিত। কিন্তু ইউটিউব এমন একটা মাধ্যম, সারা ওয়ার্ল্ড দেখছে, তাই প্রতিটা ইউটিউব, আমার মতে প্রতিটা ইউটিউবারের উচিত সম্পূর্ণ জেনে তারপরে সেটা প্রকাশ্যে আনা। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের দর্শকদের কী বলছেন, আমাদের বর্তমানে 40,000 ভিউজ, এবং আমরা খুব রিসেন্ট চ্যানেল, আমরা খুব বৃহৎ কোনো চ্যানেল নই। তো আমাদের চ্যানেলেরকে আপনারা কি জানাচ্ছেন?
ওই যে বললাম, চ্যানেল খবর নানা রকম সংযোগ সব দিক দিয়েই ভালো। চ্যানেলের মাধ্যমে অনেক রকম যোগাযোগ হয়, সংযোগ হয়, সেটা সবসময় ভালো। কিন্তু ভুল যে খবরগুলো, ভুল যে প্রকাশগুলো প্রকাশ পায় বার্তাগুলো, সেগুলো আমরা খুব একটা ভালোভাবে নিতে পারি।
বার্তাগুলো সেগুলো, আচ্ছা,
আর মার কথা যেটা বলছেন, ধরুন আমি একটা অসহায় কোনো কিছু এসে পড়লাম, তখন আমি হয়তো মাকে ডাকলাম, মা যে সবসময় সেটাকে পরিপূর্ণ করবে সেটাও নয়।
না সেটা
সেও তার সন্তান শিষ্য, তাদেরকে একটা পরীক্ষা করানো তারও পক্ষে ব্যাপার, সেটা সে ধৈর্য আছে কিনা আমাদের মধ্যে সেটাও আবার দেখার ব্যাপার আছে।
অবশ্যই।
ঐশ্বরিক শক্তি, আমরা যতই হয়তো একটা মূর্তি আমরা প্রতিষ্ঠিত করেছি, কিন্তু তার একটা ঐশ্বরিক শক্তি থাকে, সেটা আমরা
আচ্ছা, এটা কি প্রতিষ্ঠিত মন্দির, মানে মূর্তি, মানে কোনো কোষ্ঠী পাথর বা আমার তো মনে হয় এটা মাটির মূর্তি, এটা তো মাটির।
না না করতে পারতো না। এটা বার্ষিক পুজো হয়, বার্ষিক কালী পুজোর সময় আমরা কালী পুজো করি, এই কালী পুজোর সময় আমরা উত্তোলন করে আবার ঠাকুর নিয়ে এসে তার মাধ্যমে আবার স্থাপিত করে পুজো করি।
আচ্ছা মূর্তি আচ্ছা
ওটা এক বছর ধরে চলে। তার মাঝখানে যে সমস্ত অমাবস্যার পুজো টুজোগুলো হয় সেগুলো আমরা করি এবং পার্মানেন্টলি আমাদের পুরোহিত রাখা আছে। মাসিক একটা মাসোহারা দিয়ে তাকে দুবেলা সন্ধ্যা আরতি পুজো করা হয়।
আচ্ছা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলকে এই আপনাদের অমূল্য সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনারা চ্যানেল সম্বন্ধে একটা কথা বললেন যে আপনারা আধ্যাত্মিক লাইনে যে সকল মন্দির আছে আপনারা কভার করছেন, খুব ভালো কথা। এবং এ বিষয়ে আপনারা একটা মতামত আমাদের উদয়ন সংঘ যে আমাদের মন্দির এই সম্বন্ধেও জানতে চেয়েছেন। আমাদের বিষয়টা হচ্ছে যে এই যে আধ্যাত্মিকতার লাইনে আপনারা করছেন, এবং আমি যা শুনলাম আপনাদের প্রায় 40,000 আছে, ঠিক আছে। এই মায়ের মহিমা যদি কিছু আপনারা পান তাহলে আমাদের এই মন্দিরের উন্নয়ন, হ্যাঁ, এই মন্দির উন্নয়ন কল্পে যদি আপনারা আরও কিছু, আপনারা যেহেতু আধ্যাত্মিক লাইনে আছেন, আপনাদেরও কিছু বিষয় নিশ্চয়ই আছে যে এই মন্দিরটা আপনারা দেখে গেলেন, কভার করলেন, দেখে মনে হলো এখানে এইটা প্রয়োজন, আমরা এটা করতে পারি, যদি সেইভাবে আপনারা কোনো পরামর্শ দিয়ে গেলেন, অর্থনৈতিক কিছু সাহায্য করে গেলেন যে আমরা এই মন্দিরকে আরও বিকশিত করলাম। এবং আমাদের এলাকার যেটা বোঝা যায় যে বিশেষ করে পুজোর সময় বোঝা যায় যে আমাদের এই পল্লীবাসী যত মা বোনেরা আছে, মানে এত একত্রিত হয়ে শ্রদ্ধার সঙ্গে এই মন্দিরে আসেন, পূজা অর্চনা দেন, তাতে আমাদেরও দেখে মনে হয় যে মায়ের কিছু প্রতিভা নিশ্চয়ই আছে। আশা করি আপনারাও তার ফল আপনারা নিজেরাই পাবেন। অর্থাৎ এইটুকু বলেই আমি আর কি।
আমরা নিশ্চয়ই আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিটি দর্শকদের জানাবো, যদি এই মন্দিরে আপনারা তো অবশ্যই আসবেন ঘুরতে, এবং তখন এসে একটুখানি সাহায্যের হাত, মানে মায়ের কৃপায়, মায়েরকে তো মাকে সাহায্য করার মতো ক্ষমতা আমাদের কারুরই নেই। আপনারা সবাই দর্শকরা এসে এই মন্দিরের প্রকল্পে আরও কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যেন এই মন্দির আরও বৃহৎ হয়ে ওঠে, আরও সুন্দরময় হয়ে ওঠে।